আসসালামু আলাইকুম দর্শক, দেখুন দেশাল জাতের সুন্দর পাঁচটি ষাঁড় গরু এবং একটি বলদ গরু। এই যে দেখুন দর্শক, ভালোভাবে দেখুন। আজ একুশে মে দুই হাজার পঁচিশ সিলেট শিবের বাজার। দেখুন দর্শক, এই যে বিক্রেতা ভাই, আমরা
আট কলা বাড়ি।
দর দাম এবং একটু ওজনের আইডিয়া নিব। আচ্ছা, আমরা বলদ দিয়া পয়লা শুরু করি আপনার, না নি বিকি দাম হইলি বা ডাইরেক্ট অনলাইন।
জি ওই দাম কইরাম একশো পাঁচ ইটা না বুঝছেন নি, আমি একবারে বেচিলিম নব্বই হাজার।
হুম, নব্বই হাজার, সুন্দর দাম, আমারও ভাল লাগছে।
জি বুঝছেন নি।
দেখুন দর্শক, আনুমান
আর অগু অগু তোমার মনে হয় পঁচাত্তর দাম কইরা ইটা না, পঁয়ষট্টি হইলে আমি বেচিলিম। অগু দাম কইরাম একশো পাঁচ ইটা না, একবারে পঁচাশি হাজার হইলে শেষ।
আস্তে আস্তে এক নম্বর বলদ বিকি দাম নব্বই হাজার। হয়তো খাড়াখাড়ি করলে এক হাজার টাকা, এগুলো অন্য কথা, সম্মান সম্মান দেওয়া হলেও না নি। নব্বই হাজার টাকা। সেকেন্ডটা কত কইছিলা?
অগু একবারে পঁয়ষট্টি হাজার দাম কইলে আমি পঁচাত্তর।
ছোটো ষাড় গরু একবারে পয়সা দাঁতও আসেনি।
যে দুই দাঁত এগু বলত পুরা দাঁত সকলে পুরা
আর হেগু কয় দাঁত হইলা বলদ? পুরা আর দাঁত দুই দাঁতর দেখা বাচ্চা বা ষাড় বাছুর পঁয়ষট্টি।
আগু দুই দাঁত।
সুন্দর লাল দেশাল ষাড় গরু, চমৎকার শিং। একটা কত? একটা বিকি দাম কিতা হোক আছে?
অগু বিক্রি দাম কইলে কমি পঁচানব্বই নব্বই ইটা না, একবারে বিক্রি পঁচাশি হাজার টাকা।
দর্শক, উনি দাম দাম বলছেন না, বিক্রি বলতেছেন, একবারে পঁচাশি, সুন্দর দাম। আসলে আপনারা দেখলেও বুঝবেন যে দাম উনি বিক্রির উদ্দেশ্যে বলছেন কিনা এবং গরু অনুপাতে দাম ঠিক আছে কিনা, আপনারাও বুঝবেন, কম বেশি আপনাদেরও আইডিয়া আছে। আচ্ছা, এরপরেরটা আনুমান হয়তো এটা তিন মনের কাছাকাছি হবে, কাছাকাছি হবে।
তিন মন তিন মন তিন মন
হ্যাঁ, পরেরটা
অগু তো আগু মনত দাম কইলে কমি একশো পাঁচ ইটা না, বাড়তি দাম বুঝছো নি, একবারে আমার পঁচাশি হাজার হইলে বেশি আমার
হুম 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 এটাও প্রায় একশো দশ কেজির সামান হবে।
বেশ আছে
হ্যাঁ, শাহিওয়াল দেশাল ষাঁড় গরু, চমৎকার। দর্শক, একটু আগে বৃষ্টি হয়েছে এখানে, এই জন্য গরুগুলা একটু লোমগুলা একটু এলোমেলোর মতো আছে।
দাম পাইনি।
আসলে সবগুলা গরুই খুবই সুন্দর, চমৎকার, যার যার রঙ অনুপাতে সুন্দর গরু আমাদের সামনে। এটা একবারে কত কইলা?
একবারে কইছি এই দাম কইলে কমি পঁচানব্বই ইটা না, বাড়তি দাম আমার পঁচাশি হাজার হইলে বেশি লিখু শেষ।
হ্যাঁ, একবারে পঁচাশি। দেখুন দর্শক, তিন মণ হবে না তো একটু কম হবে, একশো দশ কেজি হবে। আচ্ছা, পরেরটা
তিন মন দাম কইলে কমি যে দাম কইলে কমি এক লাখ পনেরো ইটা না, নব্বই হাজার
শাহিওয়াল দেশাল, অনেক লম্বা, হুম অনেক লম্বা উঁচু, দাঁত কিতা?
দুই দাঁত।
নব্বই হাজার টাকা, সুন্দর দাম। দেখুন দর্শক, আপনারা বিবেচনা করবেন, যদি ভালো লাগে ওনার দাম সুন্দর থাকে, গরু অনুপাতে ঠিক বলে থাকেন, নাম্বার দিব আমরা, আপনারা যোগাযোগ করবেন।
চাওয়া দাম
হাট খোলা বাজার, বাজারের পাশেই উনার বাড়ি।
একবারে বিক্রি
আচ্ছা, লাস্টরটা কিতা কইলা?
আট খোলা। লাস্টটা দাম কইলাম এক লাখ পনেরো, একবারে বিক্রি বিরানব্বই হাজার।
একবারে বিকি বিরানব্বই হাজার, এগু পাক্কা তিন মন হইব।
যে তিন মনটাই টান আছে
দেখুন দর্শক, সুন্দর দাম। উনি আসলে সম্ভবত একেবারে সীমিত লাভে উনি বলতেছেন বিক্রির উদ্দেশ্যে। দর্শক, আপনারা গরু দেখলে আর দাম শুনলেই আশা করি আপনারা বুঝতে পারবেন। একবারে নব্বই, একবারে একবারে বিরানব্বই।
বিরানব্বই দাম, এক লাখ পনেরো কইরা এটা না
দেখুন দর্শক, চমৎকার গরু, সুন্দর। দেখুন আবার আমরা সবগুলা দেখি। একেবারে শেষটা বিরানব্বই। এই যে এটা, এটা লাস্ট নব্বই কইছেন নি, নব্বই। আর এটা পঁচাশি, এটা পঁচাশি, এটা পঁয়ষট্টি, বলদ নব্বই।
নব্বই।
হয়তো এখান থেকে এক দুই হাজার টাকা কোনো মতে হয়তো দর্শক কাড়াকাড়ি করা যাবে, এই এতটুকুই। যদি আপনাদের কারো ভালো লাগে, সিলেটের কোনো ভাই বন্ধু আপনাদের সিলেট শিবের বাজার, নাম কি তা ভাইয়ের, বড় ভাইয়ের?
আমার নাম আখতার আটখোলা।
আখতার ভাই, হাটখোলা গ্রাম বাড়ি উনার। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ওনার বাড়ি বা বাজারে হাটে আপনারা আসতে পারেন। দেখুন দর্শক, ছয়টি, পাঁচটি ষাঁড় গরু এবং একটি বলদ গরু। মোবাইল নাম্বারটা একটু হোক আছে,
Zero one seven two double eight four eight nine one seven three three.
zero one seven double eight four eight nine one seven three. আচ্ছা, ই যদি সেও যে এই ছয়টা তার হয়তো হইছে না, পছন্দ লাগেন না, অন্য গরু দেখতে চায়, গরু তাকেনি সবসময় নিয়মিত আপনার কাছে, নিয়মিত ব্যবসায়ী আপনি বাজারের।
যে সব সময় আমার কাছে থাকে, বারো মাস বারো মাস।
দর্শক, এই গরু ছাড়াও ওনার কাছে সব সময় গরু থাকে, উনি নিয়মিত ব্যবসায়ী এই হাটের। আপনারা যোগাযোগ করলে দেখে শুনে দরদাম করে যার যার আইডিয়া মতে অনুমান মতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। সিলেট শিবর বাজার, আজ একুশে মে দুই হাজার পঁচিশ। দর্শক দেখুন, তিনটি দেশাল জাতের কালো ষাঁড় গরু, চমৎকার। এই যে কত কইছেন আপনি?
সত্তরের ভিতরে কইলাম।
মাঝখান সত্তরের ভিতরে বাঙ্গিয়া
হয় হয়
বাঙ্গিয়া বাঙ্গিয়া না পুরা সত্তরও দিলে নৌকাগে বিচারায় ইলবানি বিচারা দেখো কখন আগে মাঝখান
না ছিল।
দেখি। আচ্ছা, আমি আমার দেখি আমি আমারটা মাতি, তার মাছ শেষ। আগু দুইটা নিতা তো, দুইটা আছে না নি?
জি।
বাটি করে হই রো ভাই,
এগুলো নিলে একবারে দশ রাখবো, আর এগুলো নিলে পঁচানব্বই রাখবো।
না তে লাগাল পাইতাম নাই
সে আপনার আপনার মাফে হইেন
আমি কোনো বই ভাঙ্গিয়া কিন্তু হইলে হইলাম মনে।
জি না,
আচ্ছা, তার আপনার বিরক্ত করলাম।
না তো সুন্দর হয়েছে।
এগুলো আপনার এগুলো বহুত উপরে আছে, তাই বহুত পরে আমি এটা বুঝি। আর পঁচাত্তরের রিবাই দি সুন্দর করে দেখুন। আর যে খালাটা এগু বিকিটা কিতা সাইডের খালাটা
এগুলো নিলে একশো দশ করে রাখবো দুইটা।
এক লাখ দশ করিয়া।
জি।
দেখি এত রোগা রোগা এক লাখ দশ। এই দুইটা সামান কত নইব?
এ জানে ও তুমি তোমার লাইফ করো, আমি নাই।
হ্যাঁ,
তুমি তোমার খালি আসো ভিডিও করো।
হয়তো সাড়ে তিন মন করে হয়তো সাত মন হবে দর্শক। এক লাখ দশ করে বিক্রি দাম বলছেন, হয়তো এক লক্ষ বিক্রি করবেন। এই যে দেখুন এক লাখ দশ করে। ছোট্ট একটা একবারে আশি। ও বিয়া এগু নব্বই হইলাম বাইরে ভাঙ্গিয়া, তাই লাখর নিচে আইতা নাই। এক লাখ ত্রিশে গেছে নি, এক লাখ ত্রিশে বিক্রি হয়েছে। দেখুন হয় গরু বড় গরু, এক লাখ ত্রিশ।
আছে, মাংস আছে।